ভালো। এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, মানে এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে আনলে আপনার 1500 টাকা দিয়ে কিনতেই হবে। আর সেই ড্রেস দিচ্ছি মাত্র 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 700, প্রাইস হচ্ছে কি মাত্র 750 টাকা। বিক্রি করতে পারবেন 1000 থেকে 1500। সুন্দর লোন, এই লোনগুলো অনেক দামে সেল করতে পারবেন। মাত্র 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 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র 700, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। ক্যাটালগ আছে। আর এগুলো দিচ্ছি মাত্র 750 টাকা। উন্নাগুলো বিসি, এই যে এইটা হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 700, ক্যাটালগ সেটিং, মাত্র মাত্র 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। 750, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা সেলার ভাই বোনের আছেন তাদের জন্য, যার যেটা লাগে নিয়ে নেবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন। কি সেটা মাত্র 750 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750 টাকা। যার যেটা, এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750, মাত্র 750 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। কাজ আছে। এটা সালোয়ারের কাজ আছে, মাত্র 650 টাকা, ফ্রি সাইজ। ওই বান্ডিলটাতে মাশালের। আর এটা দিচ্ছি মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা। যেখান থেকে নেবেন 1200 টাকা দিয়ে নিতে হবে, আর আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়, ঠিক আছে? সালোয়ারটা মাত্র 800 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 800 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 800 টাকা, ঠিক আছে? তুই যাইতে পারোস, তুই জাগা, তুই জাগা। আর সালোয়ার লাগবে না, সালোয়ার লাগবে, ইনার লাগবে না। অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা, ওড়নাটার ম্যাচিং, ঠিক আছে? এখন দেখেন কত সুন্দর জামাটা, অসম্ভব সুন্দর। প্রাইস, প্রাইস, প্রাইস পারেন। অনেক সুন্দর দুইটা ড্রেস, মাত্র মাত্র 1050 টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য মাত্র 1050 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেস মাত্র 800 টাকা। যার লাগে খালি নিয়ে নেবে, সফট জর্জেটের ভিতরে।